Hola amigos, welcome back to another vlog. তো থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো এটা হচ্ছে chhath পুজোর ভ্লগ। এবারে হঠাৎ করে তোমাদের মনে হতেই পারে যে একজন বাঙালি বাড়ির মেয়ে হয়ে হঠাৎ করে chhath পুজোর ভ্লগ কেন দিচ্ছে। একটু ওয়েট করো, তাহলেই বুঝতে পারবে। আজকে হচ্ছে 7th of November 2024, আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম রুটি এবং তার সাথে সিমাইয়ের পায়েস। অলরেডি যারা আমাকে ফলো করো তারা ভালো করেই জানো যে I love payesh a lot. যাই হোক, তো সকাল থেকে ভ্লগ করব বা বানাবো এরকম কিছু একটা অভিপ্রায় ছিল না, সে কারণে তেমন কিছু ক্লিপিংস নেওয়া হয়নি। জাস্ট একদম ব্রেকফাস্টের পর সোজা get ready with me shoot করেছি, যেটার অলরেডি ভিডিও আমার চ্যানেলে শর্টসে দেওয়া আছে, you can check it. তো আজকে যা পরেছিলাম সেটা হচ্ছে এই ডিস্ট্রেসড ডেনিমটা, যেটা আমি পুজোর দিনে পরেছিলাম, এবং তার সঙ্গে এই হোয়াইট কালারের একটা শর্ট লেন্থ কুর্তি বলতে পারো কি টপ বলতে পারো, এটা আমি অনলাইন পারচেস করেছিলাম। হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের এই কম্বিনেশনটা আমার তো ভীষণই সুন্দর লেগেছে। And most of the important thing যে এটা ভীষণ কমফোর্টেবল। আর তার সাথে একটা অক্সিডাইজার ইয়াররিং পরেছিলাম হাতিবাগান থেকে কেনা। আর এই যে ইয়াররিংয়ের সাথে তোমরা যে আংটিটা দেখলে সেটা আমি আমার একটা ছাত্রীর থেকে নিয়েছিলাম, ও বানায়। তারপরে মেকআপ বলতে তেমন কিছু না, একটু ফাউন্ডেশন লাগিয়েছি আর ব্লাশ তো এখন আমার ভীষণ ফেভারিট হয়েছে। তো এই করেই চলে গেছিলাম আজকে পুকুর ঘাটে chhath পুজোর ডে 3 সন্ধ্যা অর্ঘ্য দেখতে। ও হ্যাঁ, ক্রক্স পরেছিলাম, আর এটা না আমার one of my favourite footwear বলতে পারো রিসেন্ট টাইমের, আর এটা আমার বার্থডে গিফটও বলা চলে। যাই হোক, ক্রক্স পরেছিলাম তার কারণ হচ্ছে অনেকটা হাঁটতে হতো, পুরো পুকুর ঘাটটা ঘুরে ঘুরে chhath দেখবো ঠিক করে গেছিলাম তার জন্য। এইবারে আসি যে আমি অ্যাজ আ বেঙ্গলি উমেন হয়েও কেন chhath পুজোর ভ্লগ শেয়ার করছি বা তোমাদের সাথে ইচ অ্যান্ড এভরি ইয়ার কেন শেয়ার করি। বলতে পারো আমি জন্মগতভাবে খনি অঞ্চলেই জন্মেছি এবং আমার বেড়ে ওঠাও এখানেই, এবং এখানে আমাদের সাথে বাঙালি পরিবারের সঙ্গে সঙ্গে না অনেক অবাঙালি পরিবারও কিন্তু রয়েছে, এবং তাদের যাপনের সাথে কোথাও গিয়ে আমরা এবং আমাদের যাপনের সাথে তারাও মিশে গেছে। এখানের মধ্যে কোনো ভাগ বিভেদ এগুলো আমি ছোট থেকেই কিন্তু দেখিনি। তখন আমার পাড়াতেই আমি পাঞ্জাবি দেখেছি, বিহারি দেখেছি, এবং তারা যেমন আমাদের কালচারকে অ্যাডপ্ট করছে, দুর্গাপুজোয় আনন্দ করছে, আমরাও কিন্তু ঠিক সেরকমভাবেই করবা চৌথের প্রসাদ পাই, বিহারের chhath পুজো দেখতে যাই। তো এরকমভাবে একটা মিলন একটা সৃষ্টি হয়, বা বলতে পারো কবির ভাষায় বিবিধের মাঝে দেখো মিলন মহান।
তখন বাজে প্রায় বেলা 3টে। আমি আর মা দুজনেই রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে ওই বিকেল 3:45 নাগাদ বেরিয়েছিলাম। আমার পাড়ার একজন আন্টি বলেছিল যে কোন সময়ে আমাদেরকে যেতে হবে এবং আরও অন্য কিছু, যাই হোক। তো এই পুকুরটা হচ্ছে আমার বাড়ি থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে 5 মিনিটস পরে। তো সেখানেই যাই প্রত্যেক বছরই। আজকেও গেছিলাম। তো সেখানে গিয়ে মনটা একদম ভীষণ ভীষণ আনন্দ হয় এবং সবথেকে বড় কথা একটা ভীষণ পিস কাজ করে। সেই সময় সন্ধ্যাবেলাতে, অর্থাৎ যে সময় সূর্য অস্ত যাচ্ছে, সেই অস্ত যাওয়া সূর্যকে দেখে ওরা অর্ঘ্য দেয় সূর্যকে এবং ভাস্কর দেবতা তারা বলে থাকে। অ্যাকচুয়ালি chhath পুজো হচ্ছে 4 দিনের উৎসব। আমাদের কাছে যেমন দুর্গাপুজো, বিহারের কাছে কিন্তু সেটা হচ্ছে বিহারের মহাপর্ব chhath. এটা শুধুমাত্র বিহার না, বিহার, ঝাড়খণ্ড, এমনকি মৈথিলি প্রদেশেরও কিন্তু একটা উৎসব chhath উৎসব। এই যে পুকুরটাতে chhath দেখতে গেছিলাম, এখানেই কিন্তু দুর্গাপুজোর ভাসান, এমনকি নবপত্রিকা স্নান সব কিছুই আমাদের হয়ে থাকে। এবারে চলো ঝট করে তোমাদের সাথে একটু chhath পুজোর গল্প করে নিই, অর্থাৎ ইতিহাস জেনে নিই। যদি মহাকাব্যের কথা ধরি তাহলে রামায়ণ এবং মহাভারত দুটোর ক্ষেত্রেই কিন্তু ছটের উল্লেখ আছে। এটা ধরা হয়ে থাকে যে রাম এবং সীতা বনবাসের পর যখন ফেরেন অযোধ্যা, তখন রাম এবং সীতা দুজনেই chhath ব্রত করেছিলেন। সাধারণত সীতা মার chhath ব্রত করেছিলেন এবং তারপরেই লবকুশের জন্ম হয়। এবং এছাড়াও এর উল্লেখ পাওয়া যায় মহাভারতে যে কুন্তি chhath পুজোর ব্রত করেছিলেন এবং তার সাথে সাথে দ্রৌপদীও chhath পুজোর ব্রত করেছিলেন। chhath পুজো সাধারণত 4 দিনের উৎসব। প্রথম দিনের নাম হচ্ছে নাহায়ে খায়ে। সেদিনকে স্নান করে উঠে 4 ধরনের উপকরণ সহ খাবার খাওয়া হয়ে থাকে, যার মধ্যে থাকে ভাত এবং লকি ভাত নাম পরিচিত, তার সাথে থাকে লাউয়ের সবজি এবং ডাল। ডালটা হয় চানার ডাল। আর আগস্ত কা বচকা মানে অগস্ত্য ফুলের বড়া। অগস্ত্য ফুল বলতে বাঙালিরা যেটাকে বক ফুল বলে থাকে। এবারে ভিন্ন জায়গায় ভিন্ন ভেদে কিছু কিছু পরিবর্তন নিশ্চয়ই আছে। এর পরের দিন হচ্ছে খরনা, যেদিনকে সাধারণত গুড় দিয়ে ক্ষীর তৈরি করা হয়ে থাকে চালের, এবং তার সাথে ঘিয়ের রুটি থাকে। যারা ব্রতী হয় তারা সন্ধ্যাবেলা সূর্যাস্তের পর এটিকে উৎসর্গ করে তারপর নিজেরা খায় এবং নিজেদেরকে প্রিপেয়ার করে ফর 36 আওয়ার্স অফ ফাস্টিংয়ের জন্য। এবং 36 ঘন্টার উপবাসের মাঝখানে তৃতীয় দিন আসছে, যেটাকে বলি সন্ধ্যা অর্ঘ্য, যেটা দেখতেই আমি গেছিলাম, আমি এবং মা। এবং তার পরের দিন ভোরবেলা সেটা হচ্ছে উদিত সূর্যকে দেখে তারা অর্ঘ্য দান করে, সেটির নাম হচ্ছে উষা অর্ঘ্য। এই নিয়ে হচ্ছে chhath মহাপর্ব। তো কেমন লাগলো এটা জেনে, বা যদি তোমরা কেউ আগে থেকেই জেনে থেকে থাকো তাহলে সেটাও জানিও, আর যদি কেউ নতুন জানছো তাদেরই বা কেমন লাগলো সেটাও জানিও। এবারে দেখো আমাদের পুকুর ঘাটটা কি সুন্দর করে সাজিয়েছে chhath উৎসব উপলক্ষে, এবং ওখানে প্রচুর কারুকার্যও করেছিল, একটা শোপিসের মতন লাগিয়েছিল এবং তার সঙ্গে সূর্যদেবকেও পুকুরের মাঝখানে স্থাপিত করেছিল। ওখানে সূর্যদেবেরও পুজো অলরেডি চলছিল সেই সময়। আমি আর মা সমস্ত পুকুর ঘাটটা, এবং আমি আমার লাইফে ফার্স্ট টাইম এই পুকুরটা পুরোটাই চক্রাকারে ঘুরেছি এবং মামি এবং মা। তারপরে এসে সামনে একটা ফুচকা স্টল বসেছিল, ভীষণ সুন্দর ফুচকা বানিয়েছিল, তো ফুচকা খেলাম, তারপর চলে আসলাম বাড়ি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সকাল হতে না হতেই প্রচুর প্রসাদ এসে জড়ো হয় আমার বাড়িতে, কারণ আমি আগেই বললাম যে আমি খনি অঞ্চলের মেয়ে এবং তার কারণে এখানে প্রচুর মানুষ আছে যারা অলরেডি chhath পুজোর ব্রত করে থাকেন এবং বিহারি এখানে অনেক আছে। তো আমার বেশ কয়েকজন নেবার আন্টি এবং কিছু আঙ্কলস দিয়ে গেছিলো, তো সেগুলো দেখলাম। তার মধ্যে প্রচুর ফল ছিল আর most of the important thing যে thekua ছিল। thekua তো সকলেই জানো, বাঙালি অবাঙালি সকলেরই ভীষণ প্রিয় একটা খাবার। তো মাকে বলছিলাম যে thekua বানানোর কথা। এবারে লাস্ট ইয়ারের যদি ভ্লগ কেউ দেখে থাকো কি লাস্ট টু লাস্ট ইয়ারের ভ্লগও যদি দেখে থাকো, তাহলে দেখবে যে প্রত্যেক বছরই আমার বাড়িতে অল্প করে হলেও thekua না বানানো হয়ে থাকে এবং সাধারণত সেটা বোনই বানায়। তো এবারে বোনের ছুটি ছিল না, ও চলে গেছিলো কলকাতা, আর আমার তার পরের দিন সকালেই ছিল ট্রেন। তো সেই কারণে মা বললো যে অল্প করে চল thekua বানাই, তো মাই বানিয়েছিল। তো সেই রেসিপিটা শেয়ার করেছি আমি অলরেডি শর্টসে তোমাদের সাথে, তো সেটাও দেখতে পারো। আর আমি এখানেও একটু বলে দিচ্ছি ছোট্ট করে। সেটা হচ্ছে যে প্রথমে আটা নিয়ে নিতে হবে এবং তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছিল মা, স্পেশালি আলমন্ডস দিয়েছিল আর কিশমিশ দিয়েছিল। তো সেগুলোকে কুচি কুচি করে কেটে তার সাথে নারকোলও কিছুটা কুচি কুচি করে কেটে ভালো করে ঘি দিয়ে ময়ান দিতে হবে। ময়ান দেওয়া দিতে দিতে তোমার ওই গুড় থাকে, সেই গুড়টাকে গরম জলে একটু লিকুইড আকার হয়ে যাওয়ার পর সেটাকে দিয়ে ভালো করে মাখিয়ে চিনি দিয়ে সেটাকে ময়ান হয়ে যাওয়ার পর লাস্টের দিকে চিনি অ্যাড করতে হবে। তারপর সেটাকে গরম তেলের মধ্যে ভাজতে হবে মিডিয়াম হিটে, আর এমনভাবে ভাজতে হবে যাতে ভেতরটা কাঁচাও না থাকে আর পুরোটা একদম পাকও হয়ে যায়। তো রেডি সুন্দর সুন্দর thekua. আর এইভাবেই কাটলো আমার chhath. তোমরা কেমন কাটালে জানিও নিশ্চয়ই।